আমার ময়না পাখিরা, আমি চলে এসেছি পয়লা বৈশাখ স্পেশাল একটা নতুন ওয়ান শট নিয়ে। আশা করি তোমাদের এই ওয়ান শটটা ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে ওয়ান শটটা শুরু করা যাক। বাবা, আপনার শরীরে কোন জায়গায় ব্যথা? ব্যথাটা কখন শুরু হয়েছে? কেমন শুরু হয়েছে? কোথায় শুরু হয়েছে? ব্যথাটা বসলে বাড়ে নাকি শুলে বাড়ে? কাত হয়ে শুলে বাড়ে নাকি উপর হয়ে শুলে বাড়ে? কিছু খেলে বাড়ে নাকি না খেয়ে থাকলে বাড়ে? হাই তুলতে তুলতে একটানে কথাগুলো বলে গেলাম আমি। প্রতিদিন এই একই রকম বিরক্তিকর কথোপকথন দিয়েই আমার সকাল শুরু হয়। সকালের সুন্দর সময় মানুষের ব্যথা বেদনা বিষয়ক অহেতুক এইসব প্যাচাল শুনতে শুনতেই আমার সারাদিনটা কেটে যায়। নিরানন্দময় একটা ব্যাপার। সামনে বসে ভদ্রলোক চোখ গোল গোল করে আমার দিকে তাকিয়ে আছেন। তার চোখে মুখে বিস্ময়। কুকি শিস দিতে দিতে বলল, তুই ট্রেনের গতিতে কি বললি আর কি বোঝালি ভাই, সেটা আমি সত্যিই বুঝতে পারলাম না। রোগীর তো সব মাথার উপর দিয়ে গেছে, রাডার দিয়েও ধরতে পারবে না। হাই রে বেচারা রোগী। আমি বিরক্তি নিয়ে কুকির দিকে তাকালাম। বেশি কাবিল পোলাপান নিয়ে এই হলো এক সমস্যা, সবকিছুর মধ্যে তাদের বাম হাত ঢুকিয়ে দিতে হয়। কুকি নাম নিয়ে আবার জটিলতা তৈরি হওয়ার আগেই আমি আগে থাকতেই বলে দিই, এই নামধারী ব্যক্তিটি হলো একজন ছেলে, বয়স 24, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, চোখে মুখে বিজ্ঞ ভাব প্রবল, আগ্রহী চোখে সারাক্ষণ এইদিক ওইদিক তাকাই। আমার সাথে একই মেডিকেল কলেজে পড়ে। দুর্ভাগ্যক্রমে সে আমার সবচেয়ে ভালো বন্ধু। এই ব্যাপারটা না আমি এখনো ঠিকমতো বুঝতে পারলাম না যে সে কি করে আমার এত ভালো বন্ধু হলো। বয়সে সে আমার চেয়ে মাত্র 15 দিনের ছোট। আমার জন্ম চৈত্র মাসে আর ওর জন্ম বৈশাখ মাসে। তার ধারণা চৈত্র মাসে জন্মেছি বলেই আমার স্বভাব চরিত্রে কমনীয়তা অনুপস্থিত। আমার মধ্যে নাকি খাইয়া ফেলা মতো রে টাইপ একটা ব্যাপার আছে। আচ্ছা তোমরা বলো তো, সত্যি কি আমার মধ্যে এমন টাইপের কোনো ব্যাপার আছে? তোমাদের কি মনে হয়? ছেলে হিসেবে জন্মালে আমার ভবিষ্যৎ নাকি সন্ত্রাসী অথবা ট্রাক ড্রাইভার হতো। এই জাতীয় পেশায় নাকি আটকে যেত আমার ভবিষ্যৎ। এইরকম কথাও সে আমাকে বলেছে। একটা হাস্যকর কথা হচ্ছে, তার ধারণা নাকি তেইহাং নামের মেয়েরা হবে রবীন্দ্রনাথের উপন্যাসের মতো, কবিতার বই পড়বে, নিচু গলায় কথা বলবে, মিষ্টি করে হাসবে। আমার মতো দজ্জাল মেয়ের নাম তেইহাং, এই কথা জানলে নাকি আমাদের দেশের সব তেইহাং নামধারী মেয়েরাই আত্মহত্যা করবে। প্রায় 10-15 দিন অন্তর অন্তরই আমি তাকে ফেসবুক ফ্রেন্ড লিস্ট থেকে ব্লক করে দিই। কারণ হচ্ছে সে আমার ওয়ালে গিয়ে, কিরে চুন্নি, দিন দিন হাতির মতো মোটা হয়ে যাচ্ছিস কেন, অথবা কিরে ঘসেটি, তুই লেকচার গ্যালারিতে বসে হাতে পায়ের নখে নেল পলিশ করিস, তো লজ্জা লাগে না, এই জাতীয় কথা লিখে আসে। তবে এই ছেলে এমনিতে মাশাআল্লাহ নম্রভদ্র আছে, বন্ধু হিসেবে কর্মঠ। রোজ সে আমায় আজিমপুর থেকে শ্যামলী বাসে করে দিয়ে আসে, কারণ তার ধারণা আমার মতো একটা মূর্খ টাইপ মেয়ে নাকি রাস্তাঘাটে যখন তখন যে কোনো বিপদে পড়তে পারে। তার ভাষায় মেয়েরা নাকি চার ধরনের হয়।
তো চলো জেনে আসি ওর ভাষায় এই চার ধরনের মেয়ে কি কি। প্রথম টাইপ সাধারণ বুদ্ধি টাইপ মেয়ে, দ্বিতীয় টাইপ অল্প বুদ্ধি টাইপ মেয়ে, তৃতীয় টাইপ গাধা টাইপ মেয়ে, আর চতুর্থ টাইপ এবং সব থেকে ইম্পর্টেন্ট টাইপ হলো স্টার জলসা টাইপ মেয়ে। আমি নাকি চতুর্থ শ্রেণীর। এই শ্রেণীর মেয়েদের প্রধান কাজ নাকি শুধু সাজগোজ করা এবং কথায় কথায় ফ্যাচ ফ্যাচ করে কাঁদা। এই ধরনের মেয়েদের নাকি সবসময় পিঠে একটা সাইনবোর্ড অবশ্যই লাগিয়ে রাখা উচিত, বিপজ্জনক এলাকা, যথাযথ দূরত্ব বজায় রাখুন। এই আপাত দৃষ্টিতে নম্রভদ্র ছেলে চ্যাংচ্যাং করে সারাক্ষণ আমাকে দুই কথা শোনানোর ধান্দায় থাকে। তবে ব্যাপারটা আজকাল আর ভালো ঠেকছে না। ছেলেকে কঠিন ধমক দিয়ে তারের মতো সোজা করতে হবে। আমি রোগীর হিস্ট্রি নেওয়া শেষ করে আবার হাই তুলতে তুলতে বসে পড়লাম। ফিফথ ইয়ারে এসেও হসপিটালের এই ব্যাপারটা আমি অভ্যস্ত হয়ে উঠতে পারিনি। চারিদিকে ফিনাইল, ব্লিচিং পাউডার আর ওষুধপত্রের জন্য মিশ্র ভ্যাপসা একটা গন্ধ। অথচ সকাল শুরু হওয়ার কথা ছিল কোনো একটা মিষ্টি ফুলের গন্ধে। সবই আমার এই কপাল। এই যে এতক্ষণ ধরে যে এই বক্তব্যগুলি বলল, সে হলো আমাদের গল্পের নায়িকা কিম তেইহিয়াং, আর সে যার সঙ্গে কথা বলছে সে হলো তার বেস্ট ফ্রেন্ড জিয়ন জাংকুক। বেচারা জাংকুক তেকে খুব ভালোবাসে, কিন্তু সে কখনোই তাকে সরাসরি বলতে পারে না, কারণ তে একজনের ফিয়ন্সে আর সামনেই তের বিয়ে। কালকেও রাতে ঘুমাস নাই তাই না? আবার দুঃস্বপ্ন দেখেছিলি? জাংকুক প্রশ্নটা করেই চোখ নামিয়ে নিল। তে জাংকুককে উত্তর দিল, মাঝরাতের দিকে ঘুম ভেঙে গেছে, তারপর আর ঘুম আসেনি। একা একা রুমে ভয় পেয়েছিস? বলেছিলাম না খারাপ স্বপ্ন দেখলে আমাকে ফোন করবি? তে ধমক দিয়ে জাংকুককে বলল, মাঝরাত্রে আমি তোর মতো ব্যাগনা পুরুষকে ফোন করবো কোন দুঃখে? আমি ব্যাগনা পুরুষ? অবশ্যই ব্যাগনা পুরুষ, ব্যাগনা এবং বিরক্তিকর পুরুষ। সাত সকালে ভেজর ভেজর শুরু করিস। আজকে সারাদিন তুই আমার দৃষ্টিসীমানা থেকে 50 হাত। অবশ্যই ব্যাগনা পুরুষ, ব্যাগনা এবং বিরক্তিকর পুরুষ। সাত সকালেই ভেজর ভেজর শুরু করিস। আজকে সারাদিন তুই আমার দৃষ্টিসীমানা থেকে 50 হাত দূরে থাকবি। জাংকুক আহত চোখে তের দিকে তাকায়। তে সামান্য মন খারাপ হয়। তে তখন জাংকুককে বলল, প্লিজ কিছু মনে করিস না, আজকাল মেজাজ ঠিক থাকে না, যাকে সামনে দেখি তাকে ইচ্ছা করে নাক বরাবর দুই চারটা ঘুষি লাগিয়ে দিই। মেজাজ খারাপ থাকার যুক্তিযুক্ত কারণ আছে। আমার জীবনে তিনটে জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকালের ঘুম, বিকালের ঘুম আর রাতের ঘুম। অথচ দেখ, গত এক মাস যাবৎ আমি রাতে ঘুমাতে পারছি না। স্লিপ সাইকেলে সমস্যা দেখা দেওয়ায় মানসিক স্বাস্থ্যে খুব প্রভাবিত হচ্ছে। রাতে আজকাল ভীষণ খারাপ খারাপ স্বপ্ন দেখি। মাঝরাতে ঘুম ভেঙে একা একা বসে থাকি, চারিদিক কেমন শূন্য শূন্য লাগে, হাহাকার টাইপ একটা অনুভূতি হয়। জানিস কুক, ইচ্ছা হয় কাউকে কোমল গলায় বলুক, ভয় পেয়েছো আবার? আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি ঘুমাও। তখন অসংখ্য বার আমি বোগামের নাম্বারে ডায়াল করি, ডায়াল করেই কেটে দিই। অত রাতে ওকে বিরক্ত করতে ইচ্ছে করে না। সারাদিন অফিস করে টায়ার্ড থাকে। আমি তখন মোবাইলের ইনবক্স খুলে বোগামের মেসেজগুলো পড়তে থাকি। সবই 2-3 লাইনে ছোট ছোট মেসেজ। আমি অফিস থেকে ফিরেছি, তুমি রাতে খেয়েছো, ফ্রি হয়ে ফোন দেবো, এরকম।
আমি ভাবি, যার আমার খোঁজ নেওয়ার টাইম নেই তার সঙ্গে আমি সারা জীবন কাটাবো কি করে? একসময় চারিদিকে আলো ফুটতে শুরু করে, কেমন অদ্ভুত মায়াবী আলো, কেমন মন ভালো করা কোমল আলো। জানিস কুক, আমার তখন খুব ইচ্ছে করে কারোর হাত ধরে চেঁচিয়ে বলি, কি অদ্ভুত সুন্দর দেখেছো, চলো আমরা দুজনে একসঙ্গে এই সৌন্দর্য উপভোগ করি। এবার আসি বোগমের পরিচয়। বোগমের সাথে তের সম্পর্কটা অনেকটা ধরতক্তা মারপেরেক টাইপ। অল্প দিনের পরিচয়, অল্প স্বল্প কথাবার্তা, তারপরে বিয়ে ঠিকঠাক। মেয়েদের সবাই তরল জাতীয় পদার্থ বলে, যেই পাত্রে রাখা হয় সেই পাত্রেরই আকার ধারণ করে। তের ক্ষেত্রেও কি ব্যাপারটা এরকম ছিল? হয়তো ছিল। এই মানুষটার সাথে তে সারা জীবন কিভাবে থাকবে? হয়তো বাধ্যতামূলক মানিয়ে নিতে হবে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে মনে হয় ব্যাপারটা ঠিক উল্টো হয়। এই মেয়ের সাথে তো সারা জীবন থাকতেই হবে, এই চিন্তা মাথায় গেঁথে যায় বলেই কি তাকে টেকেন ফর গ্র্যান্টেড মনে হয়। অথচ বোগম সম্ভবত এরকমই মনে করে। রোজ নিয়ম করে 2 মিনিট কথা বলতেও তার যেন ক্লান্তি আসে। তাতে তার মনে হয় যেন তের সাথে সম্পর্কটা ওর জন্য এক ধরনের চাকরি, বাধ্য হয়ে করা কিছু একটা। একটা সম্পর্কে এত ক্লান্তি থাকলে সেখানে আসলে সুখ বলতে বেশি কিছু থাকে না। তে আবার জাংকুককে বলতে শুরু করলো, জানিস কি, সম্পর্ক ব্যাপারটা অবহেলায় ফেলে রাখলে একসময় মোর্চা ধরে, তারপর আমরা বুঝে ওঠার আগেই হঠাৎ করে আবিষ্কার করি 2 দিন আগেও যে আমার কাছের মানুষ ছিল আজকে তাকে নিজের থেকে কিছু বলতেও ভীষণ অস্বস্তি। অভিমানের পাহাড় জমতে জমতে কখন যে ভালোবাসার অনুভূতির মধ্যে অনিশ্চয়তা ভর করে আমরা টেরও পাই না। এইসব ভাবলেই হঠাৎ ভীষণ একা একা লাগে আমার। আজকাল এত বেশি একা একা কেন লাগে বলতে পারবি? এই কথা বলেই তে চলে যায়, আর জাংকুক তের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। বিকেলবেলা মুভি দেখতে বসেছিল তে। এর মধ্যে জাংকুক ফোন করে তেকে বলে, কি রে চুন্নি, তুই নাকি আজকে হলে আছিস, কি করিস? তে গম্ভীর গলায় উত্তর দিল, মুভি দেখছি। তোর মুভি দেখার লেভেল আমার জানা আছে, জব তক হ্যায় জান, এখানেই তো ঘোরাফেরা করবি। এখন নিচে নাম। না, মুভিতে ক্লাইম্যাক্স চলছে, একটু আগেই নায়ক নায়িকার প্রেম শুরু হয়েছে। তাহলে আর দেখার কিছু নাই, কিছুক্ষণ পরে নায়ক নায়িকা ঝগড়া শুরু করবে, তারপর মুভি শেষ। তুই 5 সেকেন্ডের মধ্যে নিচে নাম। তে একরাশ বিরক্তি নিয়ে হলে নিচে নামলো। জাংকুক হাত পা ছড়িয়ে মিলন চত্বরে বসে আছে। তেকে দেখেই চিচি করে বলল, তুই কি আফিম টাফিম খাওয়া শুরু করছিস নাকি? চেহারার এই অবস্থা হচ্ছে কেন? আফিম খাওয়া শুরু করি নাই, তবে বিড়ি স্টার্ট দিছি। বেনসন দিয়ে শুরু, গোল্ড লিফ দিয়ে শেষ। সত্যি বিড়ি খাস নাকি? বিড়ি খাওয়া মাইয়াদের কিন্তু বিয়া হয় না। তার উপর তুই বরিশালের প্রোডাক্ট, তোর বিয়ে নিয়ে জটিলতা আরো ঘনীভূত হবে। তে ওর কথা শুনে হেসে ফেলল। জাংকুক এক দৃষ্টিতে তের দিকে কিছুক্ষণ তাকিয়ে বলল, তোর হাসি দেখতে হায়নার সদৃশ, তার উপর তোর ওই ইঁদুরের মতো ছোট ছোট দাঁত, হাসলে মাড়ি বের হয়ে থাকে, কিন্তু তোর হাসির শব্দ এমন বৃষ্টির মতো কেন রে, মাথার মধ্যেই বাজতে থাকে। তে আবার হেসে ফেলল। জাংকুক ঘোর লাগা দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে।
একটু পরে আকাশের দিকে তাকিয়ে বলল, বগম ভাইয়ের সাথে আবার ঝগড়া হয়েছে তাই না তোর? তে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলল, ঝগড়া করলে ঝগড়া করতে হলে তো দুইটা মানুষের মধ্যে কথাবার্তা বলতে হয়, কথা হলোই না আবার ঝগড়া। এত ঝামেলায় গিয়ে কাজ নেই, তুই আমাকে বিয়ে করে ফেল, আমি খালি আছি, তার উপর ছেলে ভালো। নিজের চেহারা দেখেছিস আয়নায়? সকালে ক্লাসে ঢুকে দেখে মনে হয় শিয়ালদা স্টেশনের কুলি। নিজের চেহারা দেখে তারপর কথা বল, ফাউল মেয়ে কোথাকার। তুই নিজের এই বোচা নাক নিয়ে আমার চেহারা নিয়ে খোঁটা দিস কেন? তোর লজ্জা লাগে না? এত বোচা নাক নিয়ে শ্বাস নিতে কষ্ট হয় না তোর? নাকের ডগে এসে শ্বাস আটকে যায় নাকি? আমার চেহারা খারাপ? ফেসবুকে আমার প্রোফাইল পিকচারে কত লাইক পড়ে সেই সম্পর্কে তো ধারণা আছে গাধা। DSLR দিয়ে ছবি তুললে আর পিক্সা দিয়ে এডিট করলে আমাদের কলেজের ক্যান্টিনের মামার ছবিতেও আমার 150 লাইক পড়ে যাবে। মুখ সামলে কথা বল গাধা। তোর ভোকাবুলারি স্কিল তো নিম্ন পর্যায়ে রে। গাধা ছাড়া কি তোর মুখে আর কোনো গালি আসে না? তে হন হন করে উঠে চলে গেল। এই ফাজিল ছেলেকে ঠাস করে একটা চড় মারতে পারলে শান্তি লাগতো। রুমে ফিরে পার্স খুলে তে দেখে এক পাতা টোফেন রাখা, সাথে ছোট্ট একটা চিঠি। ঠান্ডা লাগালে কিভাবে? সারা ক্লাস হাঁচি হেঁচে দিয়ে আমার মুখের মধ্যে জীবাণু ভরিয়ে দিলি। নিজের ঠান্ডার জীবাণু আমার মধ্যেও ছড়াতে চাস নাকি? রাতে ঘুমানোর আগে ওই ওষুধগুলো খাবি। আবার ঠান্ডা লাগলে কিন্তু ঘেঁচাং করে তোর এই বোচা নাকটা কেটে দেবো, চুন্নি কোথাকার। তোমরা জানো সকালের ক্লাসে ঘুম খুব ভালো হয়। লেকচার টাইমে পিলারের পেছনে বসে হাত পা ছড়িয়ে ঘুমানোর আনন্দ তো সীমাহীন। আজকেও ডেভিডসনের মেডিসিন বইটাকে মাথার নিচে নিয়ে কাত হয়ে ঘুমাচ্ছিল তে। হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখে কুক তের মাথার একপাশে হাত দিয়ে পাশের সিটে বসে আছে। তেকে চোখ খুলতে দেখেই সে খ্যাক করে উঠল। তোর খুলির মধ্যে ব্রেন জাতীয় পদার্থ আছে নাকি সেটা অনুপস্থিত? তবু ওজন এত বেশি কেন রে? এক ঘন্টা আমার হাতের উপর ঘুমিয়েও তো ইডমা বানিয়ে ফেলেছিস। মানুষের আঙুল ফুলে যায়, কলা গাছ হয়ে যায়, আমার হাত ফুলে কাঁঠাল গাছ হয়ে গেছে। আমি তোর হাতের উপর ঘুমালাম কখন? আমি তো এমনি ঘুমিয়েছিলাম। ঘুমাতে ঘুমাতে তো সিট থেকে পড়ে যাচ্ছিলি, মুখ দিয়ে লালা গড়িয়ে পড়ছিল। তরুণী একটা মেয়ের মুখ থেকে ঘুমন্ত অবস্থায় লালা গড়িয়ে পড়ছে, এই দৃশ্য যে কতটা ভয়ঙ্কর তার ধারণা আছে? এই দৃশ্য দেখে মেয়ে জাতির উপর থেকে তো আমার সব আকর্ষণই চলে গেছে। আমি এসে না ধরলে তো মাটিতে গড়াগড়ি খেয়ে ঘুমাতি। দেখে নে দেখে নে, এমন দায়িত্ববান ছেলে আর পাবি কোথায়? সুযোগ থাকতে বিয়ে করে ফেলামায়। সহপাঠী বোন সমতুল্য দাদা, তাকে বিয়ের প্রস্তাব দিয়ে লজ্জিত করবেন না। মন ভাঙার মন্দির ভাঙা কিন্তু সমান কথাতে। তুই এতবার আমার মন ভেঙেছিস যে আমাদের দেশের সব অঞ্চলের মন্দির, মসজিদ, গির্জা, পগোডা সব ভেঙে গেছে, তো লজ্জা করে না? ফার্স্ট ইয়ার থেকে তো অন্তত 200-300 বার আমাকে বিয়ের প্রস্তাব দিয়ে ফেলেছিস। মেলা হয়েছে, এবার অফ যা। রবার্ট ব্রুস 8 বারের চেষ্টায় ইংল্যান্ড জয় করেছে, কিন্তু নারী মন তা জয় করা কঠিন সাধনার ব্যাপার। তাই আমি অন্তত 800 বার তোকে প্রস্তাব দেবো, ঠিক আছে?
অন্য কারোর হবু বউকে 800 বার বিয়ের প্রস্তাব দিয়ে কি করবে তুই খাবিস? এই কথাটা শুনেই জেকের মন একটু খারাপ হয়ে গেল। সে বলল, আরে অন্য কাউকে তো আর বিয়ে করে ফেলিসনি, বিয়ের আগ পর্যন্ত আমার সুযোগ আছে। আমি তোর বিয়ের আগ পর্যন্ত চেষ্টা করেই যাবো তোকে রাজি করানোর। তে অনেকক্ষণ চুপ থেকে বলল, তুই সারাক্ষণ এমন ফাজলামি করিস বলেই তো তোর প্রেম প্রেম হয় না। সবাই ভাবে তুই আমাকে আসলেই পছন্দ করিস। যাচ্ছে তাই, ছেলে কোথাকার। জাংকুক মুচকি হেসে বলল, সবাই তাই ভাবে নাকি? হুম। জেকে ধীর গলায় বলল, তাহলে তুই কেন ভাবিস না? আমি কেন ভাববো? তুই না ভাবলে অন্যরা ভেবে আর কি করবে? যাচ্ছে তাই। তাই কিছু বলার আগেই জাংকুক পাশের সিট থেকে উঠে চলে গেল। অদ্ভুত ব্যাপার তো, ছেলেটা দিন দিন এমন বদলে যাচ্ছে কেন? দুই দিন আগে দেখি ও আমাকে ফেসবুক দিয়ে ব্লক করে দিয়েছে। আমি কারণ জিজ্ঞেস করলেই সে বলে, তোর মতো ছেঁচড়াকে ফ্রেন্ড লিস্টে রাখবো না, তুই আজে বাজে পেজে লাইক করিস। তার আজে বাজে পেজে লাইক করার কথাটা শুনলে আপনাদেরও তাকে ধরে চড়াতে ইচ্ছে করবে। শুনবেন সেটা কি? আমি তাকে অবাক হয়ে বলেছিলাম, কোন আজে বাজে পেজ? সে বলে, আবার না জানার ভান করিস, কত বড় গাধি হলে রূপচর্চায় তরমুজ নামের কোনো পেজে লাইক করা যায়? এতে রাগ হওয়ার কি আছে? তরমুজ স্কিনের জন্য ভালো, অ্যান্টি অ্যান্টিজিং প্রোটিন আছে। খুব ভালো কথা, তুই সারাদিন তরমুজ খা, তাই বলে মুখে মেখে বসে থাকবি কেন? তের চোখ কপালে তুলে বলল, মুখে না মাখলে স্কিন সুন্দর হবে কিভাবে? কয়েক মাস পরে আমার বিয়ে, আমার সুন্দর লাগার দরকার আছে না? জাংকুক হঠাৎ চুপ করে গেল। তারপর আস্তে আস্তে বলল, তোর আসলেই বিয়ে হয়ে যাচ্ছে তে? এই কথাটা কি একেবারে সত্যি? তুই সত্যি সত্যি বিয়ে করছিস? আর এক মাস পর তের বিয়ে, দিন তারিখ সব ঠিক হয়ে গেছে। 14 এপ্রিল পহেলা বৈশাখের দিন তার বিয়ে। বোগামের বাবা মা বিকালে এসেছিল বাড়িতে। তের ভীষণ খুশি লাগার কথা, কিন্তু মন জুড়ে কেমন যেন তার অশান্তি লাগছে। সে বারবার মনে করছে সে যেন তার খুব কাছের কাউকে হারিয়ে ফেলছে। তে বোগামকে ফোন দিয়ে শুরুতেই যে কথাটা বলল সেটা হচ্ছে, তুমি কি আমাকে ভালোবাসো? বোগাম তের কোয়েশ্চেন শুনে সম্পূর্ণ অবাক হয়ে যায়। বোগাম কণ্ঠে স্পষ্ট বিরক্তি নিয়ে যেই কথাটা বলল সেটা হচ্ছে, এসব সিলি প্রশ্নের মানে কি? এটা সিলি প্রশ্ন? শোনোতে, তোমার বয়স কম, তাই প্রেম ভালোবাসার ব্যাপারটাকে অনেক গ্লোরিফাই করে দেখো। একটা ছেলে স্বাভাবিক নিয়মে একটা মেয়ের সাথে সারা জীবন থাকবে, এর ভেতরে ভালোবাসার চেয়ে আর কম কি আছে? আর তার থেকেও বড় কথা, তুমি আমার থেকে এইসব ভালোবাসা টাসা একদম আশা করবে না। আমি তোমাকে এইসব দিতে পারবো না, আর এইসব নিয়ে একদম আমার সামনে প্যাঁচ প্যাঁচ করবে না। আমি এসব পছন্দ করি না। আমি প্যাঁচ প্যাঁচ করি? এই কথাটা শুনে আমি সত্যি ধন্য হয়ে গেলাম। তুমি রাগ করলে? রাগ করলে কি তুমি রাগ ভাঙানোর চেষ্টা করবে? এই যে তুমি অযথা পেঁচাও, আমার সাথে থাকলে তোমাকে এইসব একদম মানে করলে চলবে না, তোমাকে এইসব কিছুর সঙ্গে মানিয়ে নিতে হবে। এখন আমি ব্যস্ত, ফোন রাখো। তে ফোন রাখলো। চোখ দিয়ে তার অনর্গল জল পড়ছে। বোগামের কথায় তে কষ্ট পায়নি। তে জানতো ও ওই রকমই। তে কেবল মনে হচ্ছে তে যদি সামনাসামনি তার হাত ধরে তাকে এই প্রশ্নগুলো করতো তাহলে হয়তো তার উত্তরটা অন্যরকম হতো। সে হয়তো তের চোখে দেখতে পারতো যে তে তার কাছ থেকে কি আশা করছে।
তে তো ভেবেই নিয়েছে বিয়ের পরে প্রত্যেক দিন সে তার কাছে একটাই প্রশ্ন জানতে চাইবে, সে তাকে কবে বলবে যে সে তাকে ভালোবাসে। চৈত্র মাসের দুপুরগুলো ভীষণ বিষণ্ণ। এই দুপুরে জীবনের সব না বা না পাওয়া হিসেব বারে বারে মনে এসে ভর করে। বুকের ভেতরে নিঃশ্বাসগুলো দীর্ঘ হতে হতে হয়তো প্রখর রোদ্রের মধ্যে কয়েক মুহূর্তের জন্য প্রিয় মানুষগুলোর সাথে চোখাচোখি হয়ে যায়। তখন মনে হয় সব তো পেয়েই গেলাম, কি আর আছে জীবনে। তে এই রোদের মধ্যে তার ভীষণ প্রিয় একজন মানুষকে পাশে নিয়ে বসে আছে। তের চোখে মুখে হাসি, তবে তার চোখ মুখ বিষণ্ণ। সে হাতে তের বিয়ের কার্ড নিয়ে অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে আছে। জাংকুক, তুই কি আমার বিয়ের কার্ড নিয়ে ধ্যান করছিস? তের প্রশ্নে জাংকুক আরো অবিশ্বাসী দৃষ্টিতে বলল, তাহলে তোর আসলেই বিয়ে? হ্যাঁ, বিয়েতে আবার ফকিন্নির মতো খালি হাতে উপস্থিত হোস না, ভালো ভালো গিফট নিয়ে আসবি। জাংকুক ছোট্ট করে হেসে বলল, এখনই গিফট দিয়ে দিস, আমার পছন্দের একটা কবিতা শোনাই তোকে। শালা ফকিন্নির ফকিন্নি, বিয়ের উপহার কবিতা। তের কথা শেষ হওয়ার আগেই জাংকুক শিশুদের মতো করে আবৃত্তি করে বলে, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ মা পালকিতে চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে। তে ওকে থামিয়ে দিয়ে বলল, তোর আইকিউ লেভেল তো ভেড়ার কাছাকাছি, এই কবিতা কেউ বন্ধুকে শোনাই, আমি কি তোর মা? জাংকুক বিব্রত গলায় বলল, আসলে মাকে অনেকবার শুনেছি তো এটা, বাবা মারা যাওয়ার পর এই আবৃত্তিটাই আমি সবসময় মাকে করে শোনাতাম। আসলে এই আবৃত্তিটা আমি নিজেকেই শোনাতাম। এই আবৃত্তিটাই আমাকে বুকে বল দেয় নিজের ভালোবাসার মানুষগুলোকে আগলে রাখার। কি বলতো তে, আমার ভালোবাসার সীমানা তো অনেক কম, তাই তোকে শোনালাম আমি এই কবিতাটা। জাংকুকের গলাটা কিছুটা কেঁপে উঠল। তোর বিয়ে হোক আর যাই হোক, আমি তোকে অবশ্যই আগলে রাখবো তেইয়া। রাতে খারাপ স্বপ্ন দেখে যদি তোর ঘুম ভেঙে যায়, যদি মনে করিস কাউকে ধরে কাটা দরকার, তাহলে আমাকে অবশ্যই ফোন দিবি, একদম সংকোচ করবি না। তের সবচেয়ে প্রিয় বন্ধুর চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। হ্যাঁ, জাংকুক তার নিজেকে আর ধরে রাখতে পারছে না। তার ভালোবাসা তার থেকে অনেক দূরে চলে যাচ্ছে, যাকে আটকে রাখার ক্ষমতা তার নেই। তের হঠাৎই মনে হলো কখনো তে ওর চোখের দিকে ঠিকমতো তাকানোরই সুযোগ পায়নি। যদি তে ঠিকমতো তাকাতো তাহলে হয়তো সে দেখতে পারত এই ছেলেটার চোখের মধ্যে তার জন্য কেমন এক সমুদ্র অগভীর ভালোবাসা লুকিয়ে রয়েছে। তে তো এটা ফলোই করলো না। তে কি তার জীবনে সব থেকে বড় ভুলটা করতে চলেছে? আজ 14 এপ্রিল, আজ তের বিয়ে। সারাদিনে তে অনেকবার জাংকুককে কল করেছে, কিন্তু জাংকুক তের একটা কলও ধরেনি। তে পার্লারে বসে আছে। তের মুখে আটা ময়দা জাতীয় কিছু মেখে ফর্সা বানানোর চেষ্টা হচ্ছে, কিন্তু চোখের জলে মুখ বারবার ভাসিয়ে ফেলছে বলে সেই চেষ্টা বারবার ছেদ পড়ছে। কিছুতেই কেন জানি নিজেকে সামলাতে পারছে না তে। মনে হচ্ছে কিছু একটা ভীষণ প্রিয় জিনিস তার থেকে বহুত দূরে চলে যাচ্ছে। তে জাংকুককে আবার কল করে। এবার জাংকুক কলটা রিসিভ করে। তে জাংকুককে ধরা গলায় বলে, কেমন আছিস তুই? ভালো আছি। কিছুক্ষণের মধ্যে তোর বাড়িতে উপস্থিত হব। রেজিস্ট্রি বিয়ে বলে কথা, পাঞ্জাবি পরবো নাকি?
পর লাল রঙের পাঞ্জাবি পরে আসিস, আমার শাড়ির রঙও লাল। ফোনের ওই পাশে তে শুধু কাঁদছে। একটু পরে কাগজে কলমে আমি অন্য কারোর বউ হয়ে যাব। এমন অধিকার নিয়ে কাঁদার সুযোগ হয়তো আর পাবো না। একটু কাঁদতে দিবি আমাকে? একটু তাড়াতাড়ি আসবি তুই কুকি? ওপাশে অনেকক্ষণ চুপ থেকে জাংকুক বলল, তেইহাং, আমি কি বলছি মন দিয়ে শোন। ইন্টার্নশিপের সময় আমার বেতন হবে মাত্র 10,000 টাকা। আশা করি আর এক মাস পরেই আমার ফাইনাল এক্সাম, এরপরেই আমি একজন ডাক্তার হয়ে যাব। কিন্তু এই কটা মাস তুই 10,000 টাকা দুজনের মানুষের সঙ্গে চালাতে পারবি তো? আমি তোকে কথা দিচ্ছি কোনো কষ্ট হবে না। আমার যা আছে তাতে আমরা দুজনে হামেশাই চলে যাবে। তুই তো জানিস আমার কেউ নেই। আমি যদি তোকে নিয়ে আসি তাহলে আমার পরিবার হবি কেবল তুই। এবার তোর সিদ্ধান্ত, তুই কি আমার সঙ্গে আসবি? এখনো সুযোগ আছে তে, তুই আমাকে একবার হ্যাঁ বলে দেখ। আমি কথা দিচ্ছি, আমি তোর হাত ধরে তোর মা বাবার সামনে গিয়ে দাঁড়াবো। তাদের সব কথার উত্তর আমি দেব। তুই কি রাজি তেইহাং? তে কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইল। তে তখন কান্না মাখা গলায় হেসে বলল, আসার সময় একটা টেফলনের পাতা নিয়ে আসবি, কাঁদতে কাঁদতে ঠান্ডা লেগে গেছে মনে হয়। আর তোর ওই কটকটে লাল রঙের কুৎসিত পাঞ্জাবিটা যেন পরবি না, আর একটা সুন্দর লাল পাঞ্জাবি আছে না, ওটা পরে আসবি। ফোনের ওই পাশে তে আর কোনো কথা শুনতে পাচ্ছিল না। সে কেবল শুনছিল সিঁড়ি থেকে ধূপধাপ করে নিচে নামার শব্দ। ছেলেটা মনে হয় দৌড়েই চলে আসছে। তে আয়নায় নিচের দিকে একবার তাকালো। লাল বেনারসি এবং বিয়ের সাজে তাকে সত্যিই বউ বউ লাগছে। ওগো শুনছো? কি গো, কি হয়েছে জিন? তে আমাদের তে কি হয়েছে? তে তো পার্লারে নেই, নেই ও পার্লারে, ও পার্লার থেকে একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে। আরেম ধপ করে বসে পড়ে। কি? ও এটা কি করে করলো? জাংকুককে ফোন করো। ওর ফোনও সুইচ অফ, ওকেও ফোনে পাওয়া যাচ্ছে না। কি বলছো তুমি? তার মানে ঘরশত্রু বিভীষণ আপন লোককে ছুরি মারলো। জিন, এবার আমি মিস্টার পার্ককে কি উত্তর দেব? এরই মধ্যে নিচে বরযাত্রী চলে আসে। আরেম লজ্জিতভাবে সবাইকে সব বলে। তখন মিস্টার পার্ক কিছু বলতে যাবে তার আগেই বগম বলে, it's okay uncle, আমি এমনিও এই বিয়েতে রাজি ছিলাম না। আমি অন্য একজনকে ভালোবাসি আর আজই তাকে বিয়ে করব। সে তার বাবার দিকে তাকিয়ে বলল, এতে কেউ রাজি থাক বা না থাক। এরপরে সবাই চলে গেল। তে জাংকুকের বাইক থেকে নেমে তার বাড়ির সামনে দাঁড়ায়। এরপর তে ও জাংকুক দুজনের হাত ধরে বাড়ির ভেতরে প্রবেশ করে। তাদের দেখে জিন ও আরেম দাঁড়িয়ে পড়ে এবং এক দৃষ্টিতে তে ও জাংকুককে দেখতে থাকে। তের মাথা ভর্তি সিঁদুর আর জাংকুকের হাতে তার হাত। আরেম থেকে একটা থাপ্পড় মারতে যাবে, তখনই জাংকুক তার সামনে এসে দাঁড়ায় এবং থাপ্পড়টা তের বদলে তার গালে লাগে। ঘরশত্রু বিভীষণ, তোমাকে ভালো ভেবেছিলাম আর তুমি আমাদের পিঠ পিছে ছুরি মারলে। আর তুই তুই কি করে পারলি তুই এটা করতে? আমাদের মুখে চুনকালি লাগাতে তোর একটুও বাঁধলো না? বাবা চুপ, আর একটা কথা না। আজকের থেকে তুই আমাদের কাছে মৃত, বেরিয়ে যা তুই এই বাড়ি থেকে। তে আর কিছু বলল না, জাংকুকের হাত ধরে সে সেইখান থেকে বেরিয়ে চলে আসলো। তে জাংকুকের সঙ্গে যাওয়ার আগে শেষবারের মতো তার বাড়িটার দিকে একবার তাকালো, যে বাড়িতে কেটেছে তার ছেলেবেলা, তার যৌবনকাল। জাংকুক তেকে তার বাড়িতে নিয়ে আসে। জাংকুকের বাড়িতে ঢুকেই জাংকুক তেকে বলে, তে তুমি তো জানোই আমার কেউ নেই, তুমি কি পারবে সবকিছু মানিয়ে নিতে? তুমি যখন থেকে তোমার সিঁথিতে সিঁদুর দিয়েছি তখন থেকেই তুমি আমার ভালোবাসার তুমি হয়ে গেছো। আর আমি অপেক্ষা করছি সেই দিনটার জন্য যেই দিন তুমি চিৎকার করে বলবে ভালোবাসি তোমায় জাংকুক। তে জাংকুককে জড়িয়ে ধরে। আগে বুঝিনি কিন্তু এখন বুঝি, খুব ভালোবাসি তোকে, খুব ভালোবাসি তোকে জাংকুক। ধুর, তোকে না তোমাকে। I love you Jungkook. জাংকুকও তেকে জড়িয়ে ধরে। এরপর জাংকুক তেকে কোলে তুলে নেয় এবং তাদের রুমের দিকে যায়। এই এক মিনিট, জাংকুক তিয়ানকে রুমে নিয়ে গেছে, তার মানে তোমরা ঠিকই ভাবছো রুমে নিশ্চয়ই কিছু একটা হয়েছিল। আমি দেখতে গিয়েছিলাম কিন্তু শালা জাংকুকের জাংকুক এত চালাক, সবকিছু এঁটে রেখেছে। আমি জাস্ট একটুখানি দেখতে পেয়েছি, আমি যেটুকু দেখেছি তোমরাও সেটুকুই দেখো। টাটা। কেটে গেছে 8 বছর। তে ও জাংকুক দুজনেই এখন প্রতিষ্ঠিত ডক্টর, কিন্তু তে হসপিটালে খুব একটা যায় না, কারণ হলো তাদের মেয়ে তেকুকি। হ্যাঁ, তে ও জাংকুকের একটা 5 বছরের মেয়ে আছে। সেদিন চলে আসার পর আরএম ও জিন আর কোনোভাবেই তের সঙ্গে যোগাযোগ করেনি। তে অনেকবার চেষ্টা করেছে তাদের সঙ্গে যোগাযোগ করার, কিন্তু তে তাদের সঙ্গে যোগাযোগ করতে অক্ষম হয়েছে। একদিন জাংকুক তেদের মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিল, তখন দেখে তেকুকি একজন বয়স্ক মানুষের সাথে কথা বলছে। জাংকুক তখন তার মেয়ের কাছে যায়। বেবি, তোমাকে না বলেছি অচেনা কারোর সঙ্গে কথা বলবে না, মামা জানলে কিন্তু খুব রাগ করবে। তেকুকি তখন দৌড়ে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে এবং বলে, পাপা অচেনা লোক নয়, উনি তো আমার দাদু হন। দাদু? জাংকুক দেখে আরএম তাদের সামনে ছলছল দৃষ্টিতে তাকিয়ে আছে। বাবা আপনি? জাংকুক, তোমরা কেমন আছো? ভালো আছি, মানে আঙ্কেল আপনি কেমন আছেন? আঙ্কেল না, বাবাই বলো। বাবা, আমরা জানি যে আমরা ভুল করেছি, আমি তেকে জোর করেছিলাম, এখানে তের কোনো দোষ ছিল না। আমারও একটা মেয়ে আছে আঙ্কেল, আজ আমার মেয়ে যদি এই কাজ করতো তাহলে আপনার জায়গায় দাঁড়িয়ে থেকে আমিও এই কাজটা করতাম। কিন্তু প্লিজ আপনি তেকে ক্ষমা করে দিন। আমাকে আপনাদের পছন্দ নয় সেটা বলুন, কিন্তু প্লিজ তেকে ক্ষমা করে দিন, সে যে ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে। তখন তেকুকি তার বাবাকে বলল, পাপা তুমি দাদুনকে সরি বলছো কেন? তুমি কি কোনো দুষ্টুমি করেছো? তুমি জানো না দুষ্টুমি করতে নেই, তাহলে ডক্টরের ইনজেকশন দিয়ে দেয়। তোমার পাপা অনেক বড় ক্রাইম করেছে বেবি। জেকে আরএমকে বলে, প্লিজ বাবা বাড়ি চলুন, তে খুব খুশি হবে। আরএম জেকের সঙ্গে তাদের বাড়ি গেল। তে রান্না করছিল, তখন জাংকুক তেকে ডাকে, তে তে দেখো কে এসেছে। কে এসেছে জাংকুক? তে রান্নাঘর থেকে বেরিয়ে আসে এবং দেখে আরএম তাদের সামনে দাঁড়িয়ে। বাবা! তে আরএমকে জড়িয়ে ধরে। বাবা, আর কত অভিমান করে থাকবে তুমি? 8টা বছর কেটে গেছে, ক্ষমা করে দাও না বাবা, আমি আর পারছি না তোমাদেরকে ছাড়া থাকতে, প্লিজ। ক্ষমা তো আমরা কবেই করেছি তে, কিন্তু অভিমান, এই অভিমান নামক জিনিসটা যে খুব খারাপ, ভেতরে ভেতরে শেষ করে দেয় সবাইকে। এই অভিমানের জন্যই তো তোর কাছে আসতে পারিনি আমরা। আরএম তেকে বলে, আজকে আমি এসেছি সকল মান অভিমান ভুলিয়ে সবকিছু ঠিক করতে, আমার মেয়ে জামাই ও নাতনিকে সসম্মানে নিজের বাড়ি নিয়ে যেতে। আসবি মা তোরা আমার সঙ্গে, তোর বাড়িতে, তোর নিজের বাড়িতে। তে ও জাংকুক তখন আরএমকে জড়িয়ে ধরে। শেষ হয় দুটি পরিবারের মধ্যে সকল মান অভিমান, এক হয়ে যায় দুটি পরিবার। আর কোইন্সিডেন্টলি সেই দিনটিও ছিল 14 এপ্রিল, বৈশাখের সেই দিনটা, যেই দিন জাংকুক চিৎকার করে তেহিয়াংকে বলেছিল, বলবে কবে ভালোবাসি। আর্মিস, এই গল্পটা এইটুকুই। এই গল্পটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যদি কিছু ভুল হয় তাহলে প্লিজ সেটাকে ক্ষমা করে দিও। তোমাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা এটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আবার ফিরে আসবো এমনই নতুন একটা গল্প নিয়ে। ততদিনের জন্য টাটা।